দান সাদকা করার চারটি গুরুত্বপূর্ণ ফজিলত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিঃসন্দেহে সাদকা আল্লাহ রব্বুল আলামিনের রাগকে দূর করে দেয়। যে ব্যক্তি দান সাদকা করে আল্লাহ রব্বুল আলামিন তার উপরে কখনো রাগান্বিত হন না এবং দান সাদকা অপমৃত্যুকে রোধ করে। জামিয়া তিরমিজি দ্বিতীয় খণ্ড একশত ছেচল্লিশ পৃষ্ঠা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেই ব্যক্তি আল্লাহকে বেশি বেশি স্মরণ করে এবং বেশি বেশি করে গোপনে এবং প্রকাশ্যে দান সাদকা করে, তোমরা তার সাথে নিজের সম্পর্ক ঠিক করে নাও, তার সাথে তোমার সম্পর্ক বজায় রাখো। যদি এরকম করো তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমার রিজিক বাড়িয়ে দিবেন এবং আল্লাহ তাআলা তোমাকে সাহায্য করবেন এবং তোমার ভাগ্য সুন্দর ও সুসজ্জিত হবে। সুনানে ইবনে মাজাহ দ্বিতীয় খণ্ড পাঁচ পৃষ্ঠা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সাদকা সত্তর প্রকারের বালা মুসিবত বিপদ আপদ থেকে রক্ষা করে, যেগুলোর মধ্যে সহজ মুসিবত হলো শরীর পরিবর্তন হওয়া, শরীরে সাদা দাগ হওয়া, অর্থাৎ ধবল রোগ থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবেন।